হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sankari lifestyle. Sankari লাইফস্টাইলে সবাইকে স্বাগত। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। দেখুন, আজকে আমাদের হঠাৎ করে বিকেলে সবাই মিলে একসাথে বসে গল্প করতে করতে হঠাৎ ইচ্ছে হয়ে গেল একটু রোল খাবো বাড়িতে বানিয়ে। তো যেই ভাবনা সেই কাজ। আর ঘরে তো রোল বানানোর মতন সবজি ঘর প্রত্যেকের ঘরেই থাকে। তো আমরা এদিকে কি করলাম, রোল বানানোর জন্য গাজর, শসা, লঙ্কা, পেঁয়াজ আর ধনেপাতা কুচি করে নিলাম। আর এদিকে বোন কি করলো, আটাটাকে ওই সবজি কাটতে কাটতেই আটাটাকে ময়ান দিয়ে নিল। ময়ান দিয়ে কিছুক্ষণ না রাখলে রুটিটা খুবটা সফট হবে না, তো তাই কিছুক্ষণ রেখে দেওয়ার পরে এই যে রুটিটাকে বেলে নিতে হচ্ছে। জানেন তো বন্ধুরা, রুটিটা কিন্তু মোটা হলে হবে না, রুটিটা একটু পাতলাই হতে হবে। পাতলা হলে তবেই খেতে ভালো লাগবে, আর যদি মোটা রুটি বেলা হয় তাহলে খেতে কিন্তু কখনোই ভালো লাগবে না। তো এইদিকে আমাদের রুটিটাও বেলা হয়ে গেছে। এদিকে গ্যাস জেলে ফ্রাই প্যান বসিয়েও রুটিটা ভাজা বসিয়ে দিল বোন। তো এবার আমাদের মানুষ আমরা বেশি না, যে কজন মানুষ প্রত্যেকের আমরা সেই বুঝেই আমরা কিন্তু রুটিটা বানিয়েছি, কারণ ওটা আবার একটার বেশি আর ভালো লাগে না খেতে। তো সেই দোকানে খান আর বাড়িতেই খান, যদিও বাড়িরটা একটার বেশি খাওয়া যেতেই পারে, কিন্তু শুধু তো খেলে হবে না, মানে সেটাও তো বুঝতে হবে, পেটে গ্যাস হওয়ার ব্যাপার থাকে। তো আমরা যেন একটা করেই খাবো, তার জন্য আমরা মানুষ গুণেই রুটিগুলো বানানো হচ্ছে। এদিকে বোন সেঁকে নিচ্ছে, সেঁকা হয়ে গেল। সেঁকে এবার বাটিতে কিছুটা পরিমাণ তেল নিতে হলো, কারণ এবার তো ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে তার উপরে একটু রুটিটাগুলোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে, একটু হালকা আঁচ দিয়ে। বেশি আঁচ দিলে কিন্তু হবে না, বেশি আঁচ দিলে কি হবে, রুটিটা পোড়া লেগে যাবে, তাতে ভালো হবে না। এদিকে বোন ডিম ফাটিয়ে নিচ্ছে। সব কিছু মানে মানে রেডি তো আগেই কাছেই রাখা ছিল, আর এখন এগুলো তো করতে করতেই মানে যখন করব তখনই না করলে হয় না, আগে থেকে আপনি কটা রেডি করে রাখবেন। তাই এদিকে একদিকে তাওয়া বসিয়ে দিয়েছে, তেল দিয়েও এবার তেলটাকে গরম হয়ে গেলে রুটিটা দিয়ে দিয়ে তারপরে এবার রোলের মানে রোলটা ডিমটা যে ফাটানো হলো সেটা দিয়ে দিতে হবে। তেলটা গরম হতে তো কিছুটা সময় লাগছে, কারণ আমাদের আঁচটা কম ছিল। তো একটুখানি আঁচটা বাড়িয়ে দেওয়া হলো, বাড়িয়ে একটু তেলটাকে আমরা গরম করে নিলাম। করে এইবার আঁচটা আবার একটু কমিয়ে দিতে হবে, নাহলে কিন্তু রুটিটা পুড়ে যাবে। আমি আগেই বললাম রুটিটা পুড়ে গেলে কিন্তু একটুও ভালো লাগবে না। তো এবার রুটিটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এর উপরে এবার ডিমটা দিয়ে দিয়ে ডিমটা দিয়ে দিয়ে এবার ওটাকে একটুখানি নেড়ে সবটার মধ্যে লাগিয়ে নিতে হবে।
আমরা তো আর দোকানের মতন অত সুন্দর পারফেক্ট বানাতে পারি না, তো যতটা ঘরে আমরা যতটা পারি তো ততটাই আমরা খাওয়ার চেষ্টা করি বানিয়ে ঘরে। তো দেখুন এদিকে ডিমটাও সবটা দেওয়া হয়ে গেল। একটু এপিট ওপিট তো করতে হবে, না করলে হবে না। আবার এইটা এপিটটা তো নাহলে কাঁচা তো একদম ভালো লাগবে না, এটার জন্য উল্টে দিয়ে ওটাকে একটু ভেজে নিতে হবে। দেখেছেন দোকানের দোকানের দাদাভাইরা কত সুন্দর স্পিডে করে, কিন্তু আমাদের তো আর এতটা আমরা পারফেক্ট করতে পারি না, তার জন্য আমাদের একটু আস্তে আস্তে করতে হয়। কারণ আমাদের তো আবার ও যদি নিচের তেলটা জোরে দিতে গেলাম, নিচের তেলটা ছিটা এসে গায়ে পড়ে গেলে গায়ে পোড়ায় পুড়ে যাবে না, তখন তো অসুবিধাই হবে, মানে আনন্দটাই মাটি হয়ে যায় তখন। তাই ধীরে ধীরে আমরা এগুলো করে নিচ্ছি। হয়ে গেছে, ব্যাস সবারটাই প্রায় হয়ে গেল। এবার লাস্ট চলছে আমাদের, এটা পুরোটা কমপ্লিট। আমরা যে কজন মানুষ তো সেভাবেই গুনে আমাদের সে কটা করা হয়ে গেল। এবার দেখুন এটাকে কী করলাম, প্লেটের মধ্যে রেখে এর উপরে এবার আমাদের আগে থেকে কেটে রাখা শসা ছিল, গাজর সব কিছু ওর মধ্যে দিয়ে দিলাম। সব কিছু দেওয়া হয়ে গেছে। তার মধ্যে সস, কাসন্দি সব কিছুই যেন মানে খেতে যেন মোটামুটি টেস্টি হয়, তো কারণ টেস্ট না হলে তো একদম ভালো লাগবে না খেতে। তো আর যতটা পারছি আমরা পারফেক্ট করারই চেষ্টা করছি, অতটা পারি না, কয়েকবারই বাড়িতে বানানো হয়েছিল, তা আজকে বহুদিন পর আবার হঠাৎ ইচ্ছে হলো বানাতে, তো তাই একটুখানি মানে আবার চেষ্টা করলাম। হয়তো পারফেক্ট হলো না, তো জানি না কেমন হলো, যতক্ষণ না না খাচ্ছি ততক্ষণ বুঝতে পারছি না যে কতক্ষণ মানে কেমন হলো, ঠিক আছে। তো এদিকে দেখুন বোন খুব যত্ন সহকারে কিন্তু এটা দিচ্ছে। এর উপর একটু ইয়ে দিয়ে দেবে কাসন্দি, একটু কাসন্দি দেওয়া হয়ে গেল, একটু সস দিয়ে দেবে, দিলেই ব্যাস এটা পুরো রেডি হয়ে যাবে।
দেখুন যতটা পারছি, আসল কথা আমরা তো এভাবে অভ্যস্ত নই, তাই যতটা হচ্ছে পারফেক্ট করার চেষ্টা করছি। তো খারাপ হলেও বন্ধুরা কিছু মনে করবেন না, আমরা জাস্ট বাড়িতে একটু চেষ্টা করছি, আর কিছুই না। দোকানের মতন কখনোই আমরা বানাতে পারবো না, তাই একটু চেষ্টা করা। তবে কি জানেন তো, দোকানেরটার থেকে বাড়িরটা খেয়েই টেস্ট বেশি লাগে, কারণ দোকানে তেল, ওইসব তেল মানে খেলেই পরের দিনের অবস্থাটা খুব খারাপ হয়ে যায়, সে মানে বলার বাইরে। কিন্তু ঘরের যদি আপনি একটার জায়গায় দুটো খান তাও আপনার কোনো সমস্যা হয় না, কিন্তু খাওয়া যায় না। এইভাবে সবকটাই প্রায় করা হয়ে গেল। এবার হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার পালা। দেখুন মানুষ যতজন সেভাবেই আমাদের বানানো হলো, পুরো গুনে গুনেই বানানো হলো। তো আমাদের হয়ে গেছে। এবার সবার হাতে একটা করে ধরিয়ে দেওয়া হলো। এবার সবাই খাক, খেয়ে বলুক সব কেমন হয়েছে। এই যেটা আমার ছেলে ঘাড় নেড়ে দিয়েছে, টেস্ট হয়েছে। তো টাটা বন্ধুরা, আজ এ পর্যন্ত।